বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত। বরাবর মতো আপনাদের সাথে আছে আমি আলী, আর আপনারা দেখছেন ALi Official Bd। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। আশা করি যারা সৌদি আরবে আছেন বা সৌদি আরবে আসতে যাচ্ছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর যারা সৌদি আরবে আছে বা আসবে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সৌদি আরবে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে জানি না কোথায় ভিডিও করলে আমাদের জরিমানা বা জেলও হতে পারে। তো এই তথ্যগুলো আজকে শেয়ার করব। সাধারণত আমরা যারা বাংলাদেশে থাকি, কোথাও কোনো দুর্ঘটনা হলে, কোথাও আগুন লাগলে বা কোথাও যে কোনো কিছু হলেই আমরা সর্বপ্রথম ক্যামেরা বের করেই ভিডিও করা শুরু করি। কিন্তু মিডল ইস্ট কান্ট্রিগুলোতে এটা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখন আজকে সৌদি আরবে কোন কোন জায়গায় ভিডিও করা নিষিদ্ধ এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম আমি একটা উদাহরণ দেই বাস্তব ঘটনা থেকে। একজন লোক রিয়াদ থেকে দাম্মাম আসতেছিল। তো রিয়াদ থেকে দাম্মাম আসার পথে পুলিশ চেকপোস্ট আছে, ওই চেক পোস্টে আইসা সে লোক ভিডিও করছিল। তো পুলিশ ওই লোকটাকে দেখে ফেলছে এবং মোবাইলটা নিয়ে মোবাইলটা ভেঙে ফেলছে। রিসেন্টলি কিছুদিন আগে আপনারা যারা দাম্মামে থাকেন, দাম্মাম সিকুতে আগুন লাগছে, প্রায় 3 দিন লাগছে আগুন নিভানোর জন্য। নিচে দোকান আছে, কেমিক্যালের দোকান টোকান ছিল, সেজন্য আগুন নিভাইতে অনেক সময় লেগে গেছে। তো ম্যাক্সিমাম লোক এখানে আইসা রাস্তার মধ্যে প্রথম যখন আগুন লাগছে তারা ভিডিও করা শুরু করছে। তো 20 থেকে 25টা মোবাইল ভেঙে ফেলছে, অনেক লোককে জব্দ করছে। তো অনেক লোক ফির অনেক দূর থেকে হচ্ছে ভিডিও করছে। এই যে ভিডিও করা, দেখেন আপনি সাধারণত একটা ভিডিও করলেন, টিকটকে ছাড়লেন বা ফেসবুকে ছাড়লেন, কিছু ভিউর জন্য আপনি এখানে বিপদে পড়লেন, আপনাকে জেল জরিমানাও দিতে হবে। তো এই কাজগুলো করা কিন্তু একবারে এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। যেই কাজগুলো নিষিদ্ধ এটা আমরা না করব, কারণ আমরা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসছি, আমাদের ফ্যামিলিটা সংসারটা ভালো থাকে। এখন তারাই যদি উল্টা আমাদের জন্য টেনশন করে তাহলে তো এটা আর কীরকম। তো যাই হোক, আমি কথা বলবো যে আপনি সৌদি আরবে কোনো চেকপোস্টে ভিডিও করতে পারবেন না, এয়ারপোর্টে কাস্টম অফিসে ভিডিও করতে পারবেন না, কোনো আইনের লোকদেরকে আপনি ভিডিও করতে পারবেন না। তারা যদি দেখে আপনার মোবাইল নিবে এবং জরিমানাও করতে পারবে। কোনো অপরিচিত লোকের অনুমতি ছাড়া আপনি ভিডিও করতে পারবেন না। সরকারি ভবন, সেনাবাহিনী এলাকা, এসব জায়গায় আপনি ভিডিও করতে পারবেন না। এখন দোকানপাট, মার্কেট, বাকালা, ওগুলোতে করতে পারবেন, তবে আপনাকে অনুমতি সাপেক্ষে ভিডিও করতে হবে। তো সমুদ্র সৈকত, দেন হচ্ছে পার্ক, এগুলোতে আপনি অ্যাভেলেবেল ভিডিও করতে পারবেন। তো যেগুলাতে একেবারে নিষিদ্ধ সেগুলো হলো আপনি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হইতে দেখছেন, দুর্ঘটনা দেখলেন, সেখানে আপনি ভিডিও করলেন, কিন্তু কোনো কারণে যদি কেউ দেখে ফেলে বা কোনো আইনের লোক দেখে তাহলে আপনার জরিমানা হতে পারে, বা কোথাও মারামারি হইতেছে আপনি ভিডিও করলেন। তো বিশেষ করে এই কাজগুলো সৌদি আরবে বা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে করা যায় না। আপনি বাংলাদেশে যেমন অ্যাভেলেবেল অনেক সাংবাদিক আছে, হলুদ সাংবাদিকরা যেখানে হইলো ক্যামেরা ওপেন করে বসে রইল, এখানে এই কাজগুলো করা যায় না। তো আপনারা প্লিজ এই কাজগুলো থেকে বিরত থাকবেন। আর যারা এই কাজগুলো আগে করছেন দয়া করে এখন আর করবেন না, কারণ এই কাজগুলো করলে আপনি বিপদে পড়তে পারেন। সো যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা প্রবাসে আছে, দয়া করে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।